হ্যালো মনি পার্ক, চলেন ঘুরে দেখা যাক কেন এত বিখ্যাত এই পার্ক। চলেন জেনে নেওয়া যাক কি আছে এই পার্কে, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কুষ্টিয়ার ভেড়ামারা হতে সবুজে ঘেরা পথে রওনা দিয়েছি মনি পার্কে। চলেন যেতে যেতে কিছু তথ্য বলি। এই মনি পার্কটি কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার পদ্মা নদীর তীরে অবস্থিত এই মনি পার্ক। এটি কুষ্টিয়ার বিখ্যাত পার্ক।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি লালনের দেশ কুষ্টিয়াতে। আর এই কুষ্টিয়াতে এসে আমি চলে এসেছি কুষ্টিয়ার মনি পার্কে। আজকে আমি আপনাদেরকে এই মনি পার্কটি ঘুরে দেখাবো এবং এই মনি পার্কের সমস্ত কিছুই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং সমস্ত ভ্রমণ গাইডলাইন দিব। ঢুকতেই পার্কটি কিন্তু অনেক সুন্দর বলে মনে হচ্ছে। এখানে ঢুকতে হলে টিকিট নিয়ে ঢুকতে হবে। তো আমি এখন টিকিট নিয়ে এই মনি পার্কের ভিতরে ঢুকবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মনি পার্কের বাইরের গেটটা কিন্তু খুবই দারুণ। 30 টাকা টিকিট কেটে ঢুকতে হবে। আপনি 30 টাকা টিকিট কেটে ঢোকার পরেই সবুজ গাছপালা আর প্রকৃতির অসাধারণ একটা দৃশ্য আপনি দেখতে পাবেন এই মনি পার্কের মধ্যে। দুই পাশে সুন্দর সুন্দর গাছ আর দৃষ্টিনন্দন রাস্তা দিয়ে একটু সামনের দিকে এগিয়ে গেলেই আপনি একটি ঝর্ণা দেখতে পাবেন। এই পার্কের ভেতরে তিনটি ঝর্ণা রয়েছে, তার মধ্যে সবচাইতে বেস্ট মনে হয়েছে এবং সবচাইতে বেশি ভালো লেগেছে আমার এই ঝর্ণাটি। ঝর্ণাটি কিন্তু খুবই দারুণ এবং সেলফি তোলার জন্য বেস্ট একটি জায়গা কিন্তু এই ঝর্ণাটি খুবই চমৎকার। এই পার্কে ঝর্ণা ছাড়া সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই পার্কে বসে আপনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ এবং পদ্মা নদী আপনি একসাথে দেখতে পারবেন এই মনি পার্কের ভেতরে ঢুকেই। এই পার্কে মজা করার জন্য বেশ কিছু রাইড রয়েছে, যে রাইডগুলোতে ছোট বড় শিশু সবাই রাইড করতে পারবে। প্রতিটি রাইডের জন্য কিন্তু আলাদা আলাদা টিকিট কেটে রাইড করতে হবে, মজা নিতে হবে।
Welcome to Moni Park. Thank you everyone.
দোলনাতে দুলে দুলে পদ্মা নদী উপভোগ আর প্রেম করার বেস্ট একটি জায়গা এই মনি পার্ক। এই মনি পার্কে বসে থাকার জায়গাগুলো খুবই চমৎকার এবং আকর্ষণীয়। এই পার্কের ভিতরে রয়েছে পিকনিক স্পট। পার্কের ভিতরে ছোট্ট একটি চিড়িয়াখানা আছে, যে চিড়িয়াখানাতে শুধুমাত্র চারটি হাঁস আছে। শেল ডাক নামের এই চারটি হাঁস খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে হাঁসের ডাকগুলো আমার কাছে খুবই চমৎকার লেগেছে এক কথায়। আপনার যদি ক্ষুধা লাগে আর আপনি যদি খেতে চান তাহলে এই পার্কের মধ্যে আপনার খাওয়ার জন্য রয়েছে ক্যান্টিন এবং ক্যান্টিনের সামনেই উন্নত মানের খাবার এবং ফুড মেনু দেয়া আছে। আপনি সেটা দেখেই এই ক্যান্টিনে আপনি মন মতো খেতে পারবেন। এই পার্কটিকে দুটি স্টেপ করা হয়েছে, আপ অ্যান্ড ডাউন। একটি হচ্ছে আপ, একটি হচ্ছে ডাউন। আপ হচ্ছে পাহাড়ের মতো, আপনি পাহাড়ের উপরে বসে আপনি সমস্ত পার্ক দেখতে পারবেন এবং এই পাহাড়ের উপরে বসেই পদ্মা নদীর দমকা হাওয়া খেতে পারবেন। সাথে পদ্মা নদীতে রয়েছে পদ্মার ঢেউ।
আমি এখন আছি মনি পার্ক, এটি গোলাপনগর, ভেড়ামারা, কুষ্টিয়া।
অপরূপ সৌন্দর্যে ভরা লালনের এই দেশের এই মনি পার্কটি খুবই সুন্দর এবং চমৎকার। এই মনি পার্কে রয়েছে অসংখ্য দেখার মতো দৃশ্য, রয়েছে বাচ্চাদের রাইড এবং মনোরম পরিবেশ। আর এই পার্কের সবচাইতে বেশি ভালো লেগেছে আমার কাছে এই ঝর্ণা। অপরূপ সৌন্দর্যে ভরা লালনের দেশের এই মনি পার্কে আসলে আপনি একসঙ্গে অনেক কিছু উপভোগ করতে পারবেন। উপভোগ করতে পারবেন এই মনি পার্ক, সাথেই পাবেন হচ্ছে পদ্মা নদী, তার পেছনে আপনি দেখতে পাবে হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সমস্ত কিছু আপনি একসাথে উপভোগ করতে পারবেন এই মনি পার্কে। এটি হচ্ছে লালনের দেশ কুষ্টিয়ার গোলাপনগর ভেড়ামারায় অবস্থিত।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।